উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
তুফান ঝড়ে কাঁপছে সারা বিশ্ব, শুধু এশিয়া নয়, এর বাহির থেকেও প্রায় চার হাজার কন্টেন্ট তৈরি হয়েছে তুফান সিনেমার উড়াধুরা গান নিয়ে। এবার আপনাদের সামনে নিয়ে আসলাম উড়াধুরা গানের সম্পূর্ণ বিহাইন্ড the scene. এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন ক্যামেরার পিছনে সম্পূর্ণ দৃশ্য।
তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা এই গান তৈরির সম্পূর্ণ ধারণা পাবেন। একটা গান তৈরিতে যে কতটা কষ্ট সহ্য করতে হয় সম্পূর্ণ ভিডিও না দেখলে তা বুঝতেই পারবেন না। বিশাল বড় এক সেট নির্ধারণ করা হয় এই গানের জন্য। আগেই বলে রাখি, গানটি মেক করা হয়েছে ভারতের ড্যান্স জুনিয়রের ফ্লোরে। সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড ছিল আলো আঁধারিতে সাজানো।
Ready and sound, roll camera.
প্রথমে একজন কোরিওগ্রাফার নাচের প্র্যাকটিস করান সবাইকে। বিশটি হাই রেজলিউশন ক্যামেরায় ধারণ করা হয় ভিডিও চিত্র। এতে ক্যামেরার সামনে পিছনে প্রায় সাড়ে চারশো লোক কাজ করে। বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের উড়াধুরা গানের পিছনের দৃশ্য দেখে ভালো লেগে থাকলে ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ইয়েস, আমরা কারো মন ভাঙতে চাই না, গুঁড়ো গুঁড়ো করতে চাই না।